বরিশালে হত্যা মামলার আসামি আটক। বরিশাল সদর উপজেলার চর আবদানি গ্রামে মোহাম্মদ আনিসুর রহমান হত্যা মামলার দুই আসামিকে গ্রেপ্তার করেছে কাউনিয়া থানা পুলিশ। বিষয়টি নিশ্চিত করেছেন বরিশাল মেট্রোপলিটন পুলিশের উপ পুলিশ কমিশনার উত্তর রুনা লায়লা।
ত্রিশে সেপ্টেম্বর কাউনিয়া থানাধীন চর বাড়ি এলাকার চর আবদানি গ্রামে আলভি আসামি একটা মার্ডার কেসে হয়, সেখানে তিনজন এজাহার নামে আসামি। তো এক নম্বর আসামি হচ্ছেন আলভি। এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে কথা কাটাকাটির এক পর্যায়ে সে হচ্ছে ওই দিন তার হাতে থাকা ছুরি দিয়ে তিনজনকে পর্যায়ক্রমে আহত করে। চতুর্থ জনকে আহত করার সময় এলাকার লোকজন তাকে ধাওয়া করলে যিনি মারা গেছেন ভিকটিম আনিসুর রহমান, তাকে দেখে চিৎকার দিয়ে ওঠে যে আলভি যাচ্ছে। তখন সে ব্যাক করে আনিসুর রহমানকে ছুরিকাঘাত করলে সে ঘটনাস্থলে গুরুতর অসুস্থ হয়ে পড়ে। পরে ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়ার পর উনি মৃত্যুবরণ করেন। তো এই মামলায় তিনজন আসামি, দুই নম্বর যে আসামি শরীফুল ইসলাম ওরফে সুমন, তাকে গত আঠারোই সেপ্টেম্বর ঢাকা থেকে আঠারোই নভেম্বর আমাদের পুলিশ কমিশনার স্যারের একদম প্রত্যক্ষ তত্ত্বাবধানে স্যারের নির্দেশনায় কাউনিয়া থানার একটা টিম, অভিযানিক টিম এসআই হর্ষিত মণ্ডলের নেতৃত্বে যাত্রাবাড়ি থেকে মামলা দুই নম্বর আসামি শরীফুল ইসলাম ওরফে সুমনকে গ্রেপ্তার করেছে। বিজ্ঞ আদালতের মাধ্যমে তিনি বর্তমানে জেল হাজতে আছেন। মণ্ডলের নেতৃত্বে সাব ইন্সপেক্টর আর নওগাঁ জেলা থেকে তাদেরকে গতকাল রাতে গ্রেপ্তার করা হয়।
তিনি জানান, চলতি বছরের তিরিশে সেপ্টেম্বর চর আবদানি গ্রামে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় মামলার প্রধান আসামি আলভি একই এলাকার আনিসুর রহমানকে ছুরি আঘাত করে। এতে সে গুরুতর আহত হলে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। পরে চিকিৎসাধীন অবস্থায় আনিসুর রহমান মারা যায়। এ ঘটনায় আনিসুর রহমানের স্ত্রী বাদী হয়ে তিনজনকে আসামি করে কাউনিয়া থানায় মামলা দায়ের করেন। মামলায় একজন আটক হলেও বাকি দুইজন নওগাঁয় পলাতক ছিল। এরপর গত উনিশে নভেম্বর গোপন সংবাদের ভিত্তিতে কাউনিয়া থানা পুলিশ নওগাঁয় অভিযান চালিয়ে আলভি ও ঝুমুরকে গ্রেপ্তার করে। এ সময় তাদের কাছ থেকে হত্যাকাণ্ডের চাকুসহ আলামত জব্দ করা হয়।
এ ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে বলে জানিয়েছে police. Durjoy Singha Joy, news desk, report seventy one.